আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক ভিডিও প্রত্যেক দিন আপনি দেখতে পারবেন। সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আপনি এই ভিডিওটি শেয়ার করলে অনেক প্রবাসী ভাই বোন দেখতে পারবে এবং আর্থিকভাবে লাভবান হবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপে তিনশো তিরানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আজ আপনাকে তিনশো আটানব্বই টাকা প্লাস। ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস। লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস। আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস। জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস। আল্লাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস। আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা। এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস। বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান পদ্ধতির অবলম্বন করে, যে কারণে তারা টাকা রেটে পরিবর্তন দেখায়। যেমন জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক অনেক সিস্টেম তৈরি হয়েছে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা সেটি ক্লিয়ার করে নেওয়া। দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। আমরা সাম্প্রতিক সময় আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছি না, সঠিক সময় ব্যাংকে টাকা বুঝে পাচ্ছি না, এই ধরনের অভিযোগ পাচ্ছি। খুব দ্রুততার সাথে সমস্যাটির সমাধান করবেন, যাতে করে একই সমস্যা প্রত্যেক মাসে আপনাকে না দেখতে হয়। আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতায় কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড নয় দিনার পঞ্চাশ ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পনেরো দিনার নব্বই ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড একুশ দিনার একশো সত্তর ফিলস দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড সাতাশ দিনার একশো চল্লিশ ফিলস দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড একত্রিশ দিনার ছশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড তেত্রিশ দিনার দুশো বিশ ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড ছত্রিশ দিনার একশো নব্বই ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন ছত্রিশ হাজার একশো নব্বই দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন চারশো বাইশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একশো পঁচিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন।